ডাক্তারের উপরে ডাক্তারি করছেন তো পস্তাবেন 100%। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল হান্নান, সোশ্যাল মিডিয়ায় vet Abdul Hannan. যদিও কণ্ঠস্বর একটু সমস্যা, একটু হয়তো বুঝতে কষ্ট হবে, তারপরে বলি কেন বললাম ডাক্তারের উপরে ডাক্তারি করলে সমস্যা। জাস্ট গত পরশু দিন বা তার আগের দিন একটা ঘটনা বলি। পরশু দিনের আগের দিন বা তার আগের দিন আমি ছিলাম না, আমার চেম্বারে একটা পেশেন্ট আসছিল। আমার আসতে প্রায় ঘন্টা দুয়েক দেরি হবে দেখে আমি অন্য একটা ডাক্তারকে পাঠিয়েছিলাম। উনি প্রেসক্রিপশন করে সুন্দর করে বোঝাই দিয়েছেন। বলা হয়েছে স্যালাইন দিতে দুই বেলা। উনি আসছিলেন সম্ভবত বিকালে, রাতের বেলা স্যালাইনটা দিয়েছেন। বিড়াল একটু ভালো, যখন আসছিলেন তখন একদম নিস্তেজ। আমি এসে যতদূর আপডেট শুনছিলাম ভাবছিলাম বিড়ালটা হয়তো বাঁচবে না, আল্লাহ অশেষ রহমতে পরের দিনে বেঁচে ছিল। তো যখন দেখছে বিড়ালটা একটু মুখে খাচ্ছে, মুখে একটু স্যালাইন খাওয়াইছে, ওনারা ভাবছে যেহেতু একটু মুখে স্যালাইন খাচ্ছে একটু হাঁটাচলা করতে পারে, আর মনে হয় স্যালাইন পুশ করতে হবে না। ব্যাস যা হবার তাই। পরের দিনে বিড়ালের অবস্থা খারাপ, ব্লিডিং, ভিডিও দিয়েছিলাম যেটার অবশ্য। পরে টেম্পারেচার নাই, ডিহাইড্রেট প্রচুর পরিমাণে, বাঁচানো সম্ভব হয়নি। ডাক্তার যখন একটা ওষুধ লেখে 5 দিন, আপনি বন্ধ করতে চাইলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। ডাক্তারের মেডিসিনের উপরে আপনার জানার জন্যে কিছু ইনফরমেশান এর থেকে নিলে নিতেও পারেন, বাট ফলো করবেন না। ডাক্তার একটা ওষুধ আপনার এক বিড়ালের সাজেস্ট করছিল, আরেক বিড়ালের একই রকম সিমটম দেখে কখনোই করতে যাবেন না। কারণ ডাক্তার যখন একটা ওষুধ সাজেস্ট করে, এই ওষুধ কোথায় কী ধরনের ইফেক্ট ফেলতে পারে, কী ধরনের কাজ করতে পারে, চিন্তা ভাবনা করে ওষুধ লেখেন। আপনার কাছে মনে হতে পারে যে আমার বিড়ালের ঠান্ডা ছিল, ডাক্তার এই ওষুধ লিখে দিছিল। ডাক্তার কিন্তু চিন্তা করছে যে এই ওষুধটা কোথায় কোথায় ইফেক্ট ফেলতে পারে, আর সাইড ইফেক্ট কী হতে পারে চিন্তা করছে, কিন্তু আপনি লক্ষণ দেখার সাথে সাথে দিলেন, মিলে গেছে, মেরে দিলেন, বিড়াল ভালো হচ্ছে না, এমন সময় নিয়ে আসলেন, ডাক্তার কিছু করার নাই। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এমন পেশেন্ট পাই। গতকালও একটা পেশেন্ট আসলো, আল্লাহ মাফ করুক, এমন পেশেন্ট যাতে কখনো না পাই। 8 থেকে 10 দিন ধরে বিড়াল খাওয়া দাওয়া করে না ঠিকভাবে। উনি ভাবছেন আগে বিড়াল যেহেতু অসুস্থ হয়েছে অটোমেটিক ভালো হয়ে গেছে, এবারে মনে হয় তাই হবে। নিয়ে আসার পরে বিড়ালের টেম্পারেচার নাই, বিড়াল ডিহাইড্রেট, জীবন যায় যায়, কিছু করার থাকে।